নিয়ন্ত্রণে রাখতে পারলেন না সজিবুল হাসান জীবন। নীরব, নীরব থেকে আনারুল ভাই ওখানে আছেন। আহ কি পাস নাজিমুদ্দিন আউলিয়া, আরো একটি গোল।
আসসালামু আলাইকুম। তো চাঁদপুর গ্রামের আজকে বিশাল খেলা। খেলাটা হচ্ছে মানে অনেক পুরাতন প্লেয়ার, তারপর হচ্ছে মানে ইয়ং প্লেয়ার সবাই মিলে ঝিলে আর কি। হচ্ছে সজীব বাবু, তুই কি
কেভিন ডিব্রুইনি মিডফিল্ডার।
মিডফিল্ডার? আচ্ছা, এর বডি টডি দেখার একটু। আচ্ছা দেখা যাক। হ্যাঁ হয়েছে, ও তো নড়লই না, আমি দেখলাম। হ্যাঁ এখানে বিবাহিত অবিবাহিত সবাই আছে, দেখা যায়, বোঝা যাবে। হ্যাঁ নড়িছে, ওই সজীব হাত দিয়ে কাজ হইছে। তো যাই হোক, এটা ছিল অনেকদিন মাঠের ভিতরে। আসলে এখনকার ছেলেপেলে তো খেলাধুলা একটু কম করতেই চায় না।
হ্যাঁ কি হয়েছে, প্রথম দলের প্লেয়াররা সব ইচ্ছা মতন খেলে।
সবার প্লেয়ার সাজিয়ে নিচ্ছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্লেয়াররা অনেকটা
এটা মাঠ সুন্দর লাগতে তো আমাদের, পানি টুকু নিচ্ছে কেন ভাই?
অনেকটা চাঙ্গা। তার কথা না বললেই নয়, সব সময় মাঠ মাতিয়ে থাকেন এই গফফার সর্দার।
মোটরসাইকেল তো চাহিদা নির্বাণ নিয়ে চলে গিয়ে
25,000 গোল তার উইন্ডোতে।
ওরা নিয়ে চলে গিয়ে মোটরসাইকেল আমি কি করে নষ্ট
জাতি আজকেও তার থেকে ভালো খেলা উপভোগ করতে চাইবে। আলামিনের পায়ে পর সাইদুল, নাজিমুদ্দিন আউলিয়া, হ্যাঁ থ্রোয়িং করলেন নাজিমুদ্দিন আউলিয়া, ওখানে হাসানুজ্জামান মিল্টন, ওখানে সন্দীপ দার পায়ে বল, সরাসরি ক্লিয়ার করলেন সন্দীপ দা। এখানে কিন্তু নাজিমের পায়ে বল,
লোকের কাছে যাচ্ছে না
এই ওখান তো
নাজিমুদ্দিন আউলিয়া থেকে এই তোরা কি করবি, দেখা যাক কাকে দেয়।
এই পিচ্চিকিটা।
সুন্দরভাবে কাটালেন পেট মোটা কপ্পা সরাসরি চাঁদপুর হোম গ্রাউন্ডে। ওখানে আরিফুল ও নাজিমুদ্দিন আউলিয়ার ভিতরে একটা তো মাফ করবেন, থ্রোয়িং, ওখানে পেট মোটা কপ্পা, হাসানের পায়ে বল, ওখান থেকে হামিদ ভাই কিন্তু বল রাখতে পারলেন না। আবারও হাসান, হাসান থেকে হেইন্দ সাধু, ওখানে হেলাল গোলে হিট করলেন। আরো একটি সুন্দর সেভ দেখলাম সেই শাওনের হাত থেকে। নিচ্ছেন নীরব, মারবেন হাতে।
তো ওদের ফুটবল খেলা দেখাচ্ছে, এদের ফুটবল খেলাটা দেখতে ভালো লাগতেছে। দেখেন আসলে ছোটবেলার স্মৃতিগুলো দেখেন, মানে এইটা যে মানে সেই ছোটবেলায় চলে যাইতে মন চাচ্ছে এখন আবার। আসলে এখন তো মানে ফোনের যুগে এসে আর খেলাধুলা নাই। তো বাচ্চারা খেলা করতেছে, কত সুন্দর দেখেন। হ্যাঁ কি হলো? এ তো গোল হচ্ছে না, পানিতে ফুটবল দুটো ইয়ে। কথা না, হ্যাঁ রেফারি যা করবে তাই।